আসসালামু আলাইকুম। রমজান মাসের একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে ইফতারের সময়সূচি জানা, কেননা ইফতার প্রস্তুতের একটা ব্যাপার স্যাপার আছে এবং তার সাথে নামাজের একটি বিষয়ও জড়িত। কেননা আপনি যদি ইফতার প্রস্তুত করতে দেরি করে ফেলেন সেক্ষেত্রে আপনি ঠিকভাবে ইফতার করতে পারবেন না এবং নামাজে যাওয়ার জন্য আপনার দেরি হবে। মাগরিবের নামাজ কিন্তু আজান দেওয়ার সাথে সাথেই শুরু হয়, যদিও বা রমজান মাসে ইফতার করার জন্য কিছুটা হলেও সময় দেওয়া হয়, কিন্তু তারপরেও আপনাকে ইফতারের সময়সূচিটা কিন্তু জানতেই হবে। তো আজকের এই ভিডিওটিতে আমি দেখিয়ে দেব কিভাবে আপনি আপনার জেলার ইফতারের সময়সূচিটিকে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন এবং আপনি প্রতিদিনে রোজা রাখার পর ইফতারের সময়সূচিটা আপনি জানতে পারবেন উক্ত সূচি থেকে। তো চলুন দেখে নেওয়া যাক আমরা কিভাবে উক্ত ইফতারের সময়সূচিটা ডাউনলোড করতে পারি বা বের করতে পারি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটিকে ফলো করে দিবেন এবং যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখে নেই আমরা কিভাবে উক্ত সময়সূচিটি ডাউনলোড করব। তো উক্ত ইফতারের সময়সূচিটি ডাউনলোড করার জন্য প্রথমেই আপনাকে আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ বারে এসে আপনাকে লিখতে হবে ইফতারের সময়সূচি। লেখার পরে আপনি আপনার জেলার নামটি দিয়ে দিবেন এবং তারপরে যে সালের আপনি ইফতারের সময়সূচিটি ডাউনলোড করতে চাচ্ছেন সেই সালটি সাইডে লিখে দিবেন। তো আমি এখানে আসার পরে ছবি অপশনটিতে ক্লিক করে দিলাম। আমি এখানে লিখছিলাম হচ্ছে ইফতারের সময়সূচি রংপুর দুই হাজার পঁচিশ। লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ছবির এইখানে অনেকগুলি ইফতারের সময়সূচি আছে। এগুলা কিন্তু সবগুলাই রংপুরের দুই হাজার পঁচিশ সালের যে ইফতারের সময়সূচিটা সেটা। তো আপনি এখান থেকে যে ফরম্যাটটা আপনার ভালো লাগে সেটা আপনি এখানে ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এখানে এই ফরম্যাটটা একটু বড় লেখাগুলি আছে, দেখতে সুবিধা হবে, যার কারণে আমি এই ছবিটা ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড করার জন্য ছবিটার উপরে ট্যাপ করে ধরে রাখবেন, ধরে রাখার পরে এখানে ডাউনলোড ইমেজ এই অপশনটাতে ক্লিক করে দিবেন এবং এখানে ডাউনলোড এগিন নামক যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দিবেন। তো আমি এখানে এটাতে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন যে আমার এইটা ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এখন ওপেন করি, ওপেন করার পর দেখা যাচ্ছে যে সাহরী ও ইফতারের সময়সূচি রংপুরের জন্য প্রযোজ্য। তো এখানে আপনি সাহরী এবং ইফতারের সময়সূচি দুটোই পাচ্ছেন। তো আর একটা বিষয়, ওখানে ডাউনলোড এগিন নামক যে অপশনটি আছে, আমি পূর্বে একবার ডাউনলোড করছিলাম এটা বিধায় ডাউনলোড এগিন অপশনটি আসছে। আপনারা যখন ডাউনলোড করবেন আপনাদের ডাউনলোড এগিন অপশনটা নাও আসতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।